Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। আজকে দেখো কোথায় চলে এসেছি। রোজ রোজ তো ঘরের মধ্যে ভিডিও করি, তোমাদেরকে দেখাই ঘরের মধ্যে। আজকে পুরো মাঠের মধ্যে চলে এসেছি। অনেক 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 ধন্যবাদ সবাইকে, ঠিক আছে। সবাই তো বৌদিদের মানে মানে প্রেমে সবাই হাবুডুবু খাচ্ছ, ঠিক আছে। কে কে কথা বলতে চাও, কে কে কথা বলবা, সবাই চলে আসো। দেখো কোথায় এসেছি বলো তো, সর্ষের জমিতে, ঠিক আছে। যার যার এত ইচ্ছা বৌদির সঙ্গে কথা বলার জন্য সবাই চলে আসে সর্ষের জমিতে, ঠিক আছে। এত সর্ষের জমি না, দারুণ দারুণ মজা হবে আজকে। সবার সঙ্গে গল্প করবো, সবাই যে যে কথা বলতে ইচ্ছা হয়, যে যে কথা মানে আমার সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা, সবাই চলে আসে সর্ষের জমিতে। সবার সঙ্গে একদম সুন্দর করে, ওই দেখো সব একদম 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 সুন্দর করে গল্প করব, ঠিক আছে। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি শর্ট ভিডিও করতে, ঠিক আছে। শর্ট ভিডিও করবো বলে বেরিয়ে পড়েছি একদম সুন্দর সেজে গুজে। ভাবলাম তোমাদেরকে মানে একদম একদম ডাইরেক্ট বলে দিই কথাটা, নাহলে তো তোমরা বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি না। শর্ট ভিডিও করবো বলে চলে এসেছি পুরো মাঠে, ঠিক আছে। আর সর্ষেগুলো দেখো পুরো পেকে গেছে, আর আরেক কিছুদিন পরে কিন্তু এই ফুলগুলো সব ঝরে যাবে। সর্ষেগুলো দেখো না, একদম দেখে পুরো মাথা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর সর্ষে জমি দেখো। আমার সঙ্গে আরও আছে, অনেক আছে, ওই সামনে সবাই এগিয়ে গেছে। আমি বললাম তোমাদেরকে একটু বলে দিই, আমি চলে এসেছি ভিডিও করার জন্যে। প্রত্যেক দিন তো মানে নিরামিষ ভিডিও, আমিষ ভিডিও, সবাইকে তো একদম ভিডিও দেখতে দেখতে সবাই তো একদম পাগলা হয়ে গেছে, ঠিক আছে। বৌদির ভিডিও দেখার জন্য সবাই ব্যস্ত, কখন আসবে বৌদির ভিডিও, কখন আসবে বৌদির ভিডিও, ঠিক আছে। সবাই দেখার জন্যে পুরো পাগল। তার জন্যে তোমাদেরকে আজকে মাঠে চলে এসেছি, ওই জন্যে আমি একদম বলে দিলাম যে আমি মাঠে এখন ভিডিও করতে চলে এসেছি। বড় video, long video, short video সব একবারে একবারে করে নেব সব, ঠিক আছে। আমাকে কেমন লাগছে বলো সবাই। দেখো কালকে কি বলতো, কালকে সব রাতের বেলা লিপস্টিক পরে এটা পরেছি, আর একদম কেমন মানে এখানে একদম ভরে গেছে, মনে হচ্ছে কি যে কি না কি করেছে। তার জন্যে আমার পুরো একদম এখান দিয়ে এখান দিয়ে লিপস্টিক ভরে গেছে। তোমরা তো আবার অনেক কিছু বলবা, দেখো বৌদি কি বলে, বৌদি কিছুই বলছে না, বৌদির এখানে লিপস্টিক লেগেছে, ঠিক আছে। অনেকে ভাববা যে দেখো আবার কি আবার এখানে মানে লিপস্টিক জড়িয়ে জড়িয়ে মানে ভরিয়ে দিয়েছে, কিন্তু কেউ দেয়নি। এখানে আমার হচ্ছে লিপস্টিক পরেছিলাম রাতে, সেই লিপস্টিক পরার পরে আমার এখানটা পুরো হয়ে গেছে। আচ্ছা আমার সোয়েটারটা কেমন হয়েছে বলো তো সবাই, একটু ভালো করে দেখে বলো আমার সোয়েটারটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ সোয়েটারটা একদম একদম সুন্দর। তারপরে কি আমি তো একটু সুন্দর, তাই না? সবাই বলো, আমি তো সবাই আমাকে যেমন ভালোবাসে সেরকম ভালোবাসে, ঠিক আছে।
পুরো মাঠটা দেখো, একদম মাঠের ইয়েটা কতটা জায়গা দেখো, পুরো সব কিছু একদম কেমন বলো তো, একদম হলুদে হলুদে ভরা, ঠিক আছে, পুরো হলুদ। আর এর মধ্যে দেখো সর্ষে, দেখো কেমন অল্প অল্প হালকা হালকা সর্ষে হয়েছে পুরো, মানে জমিটা এখনো পুরো ভরেনি, কিন্তু এই সাইডটা সুন্দর সর্ষে হয়েছে দেখছো। আর আজকে সকালটা দেখো, এইমাত্র সূর্য উঠলো, এই যে সবে সূর্য উঠেছে, মানে সারাদিন চলে গেছে। আর এই যে মানে এখন কটা বাজে তোমার এখন, মানে তিনটে বাজে মনে হয়, এরকম টাইমে সূর্য উঠলো আজকে। আর এই সর্ষেটা দেখো দারুণ হয়ে, দেখো পুরো একদম রোডের মধ্যে চলে এসেছি আজকে, ঠিক আছে। আজকে ভিডিও শুট করতে একদম সেই জায়গাটা দেখো, পুরো রাস্তার মধ্যে, একদম সুন্দর রাস্তার মধ্যে চলে এসেছি আজকে একদম ভিডিও করার জন্য। এরপরে কোথায় বলো তো, মাঠের সাইডে একদম সুন্দর দেখতে পাচ্ছ, একদম ফাটাফাটি জায়গায় চলে এসেছি দেখো আজকে, শুধু দেখার মতো, দেখার মতো, দেখার মতো, ঠিক আছে। তোমরা দেখো কোথায়, কিন্তু কি বলতো এত সুন্দর একটা আমাদের রাস্তাটা দেখো, আমাদের কেমন লাগছে আমাদের রাস্তাটা। ওই দেখো পুরো টাটা টাটা, ওই দেখো টাটা দিচ্ছি আমি, আবার আমাকে দেখছি টাটা। ও দেখতে পাচ্ছ সবাই একদম আমাকে টাটা দিচ্ছে। দেখো দারুণ একটা জায়গায় চলেছে। ওই পাশে দেখো পুরো মাঠ আর মাঠ, একদম দেখতে পাচ্ছ সবাই একদম সুন্দর। রেগুলার ঘরের মধ্যে করে আজকে চলেছি একদম কোথায় সুন্দর রাস্তায়, ঠিক আছে। দেখো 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 সবাই দেখো পুরো জায়গাটা দেখাচ্ছি, একদম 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 দেখার মতো। দেখো পুরো এই পাশটা হচ্ছে কি বলতো আসার রাস্তা আমাদের, আর এইদিকে আমাদের হচ্ছে যাওয়ার রাস্তা। যাওয়ার রাস্তা আসার রাস্তা দুটোই সমান, কিন্তু অবশ্যই তোমরা দেখো আরও ভালো লাগবে। এরপর কোথায় কোথায় যাই দেখাচ্ছি তোমাদেরকে, একদম সুন্দরভাবে দেখে নাও কোথায় কোথায় যাই, ঠিক আছে। দেখো এই দেখো আমাদের আসার রাস্তা এটা একদম, ঠিক আছে। এরপর কোথায় যাই তোমরা দেখো একটু, শুধু দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তোমরা শুধু ভিডিওটা দেখো, দেখলেই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। কোথায় যাচ্ছি দেখে নাও। দেখো আমি আর একটা সর্ষের জমি দেখো, কি সুন্দর একটা সর্ষের জমি আমাকে মানে একদম এত সুন্দর সর্ষের জমিটা হয়েছে না, পুরো হলুদে হলুদে পুরো ভরে গেছে, ঠিক আছে। পুরো হলুদ আর হলুদ হয়ে গেছে একদম ডিং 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 ডিং।
আমার তো খুব ভালো লাগছে, কেন বলতো রোজ রোজ ঘরের মধ্যে ভিডিও করি তো, ঘরের মধ্যে একদম পুরো চারদিকে বন্দিখানার মতো। আর আজকে পুরো চলে এসেছি মাঠে, একদম সবুজ সবুজ আর সবুজ, ঠিক আছে। তা এখন তো কাউকে পাচ্ছি না একটু গল্প করার জন্যে, কিন্তু কাউকে পেলে তো একদম খুব মজা হতো। এখন আমার তো খুব মানে খুব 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 মনে হচ্ছে যে কোনো ঠাকুরপো যদি এখন আসতো গল্প করার জন্যে, তাহলে তো একদম জমিয়ে গল্প হতো, ঠিক আছে। কিন্তু কেউ আসছে না, দুঃখের কথা, কেউ এখন আসছে না গল্প করার জন্য। কি বলতো, কপালটাই খারাপ আমার, ঠিক আছে, নাহলে তো কেউ হয়তো আসতো। তা তোমরা সবাই তাড়াতাড়ি করে চলে আসো, এই সোজা চলে আসবে, ঠিক আছে। এই মাঠ, হ্যাঁ এই মাঠ সোজা চলে আসবে, তাহলেই এসেই আমাকে দেখতে পাবে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে আমাকে ভালোবাসবে, ঠিক আছে সবাইকে, ঠিক আছে। না না আগে টাটা দেবো না সবাইকে, সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে। কি বলো তো, আজকে আরও তোমাদের হচ্ছে রিকোয়েস্টের ভিডিও আছে, আমি দেবো, সব রিকোয়েস্টের ভিডিও আমাকে করতে হবে। আজকে চলে এসেছি শর্ট ভিডিও করার জন্যে, তো ওই জন্যে ভাবলাম যে সর্ষের জমিতে একটুখানি হাই করে দিই তোমাদেরকে, সবাইকে দেখিয়ে দিই আমাদের সর্ষেটা কেমন হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে সর্ষে, একদম কচি কচি সর্ষে আর কচি কচি মানে ঠাকুরপোদের জন্য আমার এই ভিডিওটা, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে কমেন্ট করে, বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে লাইক করবে। সবাইকে বলো কি, আমি যে একটা কথা বলি না সবাইকে, ঠিক আছে, সবাইকে টাটা। ওহো দেখো কোথায় চলে এসেছি, পুরো মার্কেটে চলে এসেছি আমরা। দেখো একদম ফাটাফাটি, দেখো মার্কেট আমাদের, এটা হচ্ছে বগুলার মার্কেট আমাদের, দেখো দেখতে পাচ্ছ সুন্দর। ওই দেখো স্টেশন। এই পাশ দিয়ে যেতে হবে, এই পাশ দিয়ে চলো, এই পাশ দিয়ে। টাটা সবাইকে।